আমরা আবার ফেরার উদ্দেশ্যে রওনা দিলাম বন্ধুরা। আমরা আবার ফিরছি ভ্যানে করে। তো অপূর্ব অভিজ্ঞতা।
অনেকদিন পর ভ্যান চড়ছি।
হ্যাঁ, অনেকদিন পর ভ্যান চড়ছি আমরা। আর এই ভ্যান মোটর ভ্যান হু হু করে দৌড়চ্ছে পেছন দিকে, ঠিক আছে। যাই হোক, আমরা নমস্কার, গুড ইভিনিং বন্ধুরা। আজকে বাইরের ডাকে আমরা একটা যাচ্ছি যে জায়গাতে, সেটা হচ্ছে chakdah তে অবস্থিত, বুঝতে পেরেছেন তো? chakdah র এটা একটা এমন জায়গা যে জায়গাটার অনেক লৌকিক কথা আছে, সেটা নিয়ে অনেক গল্পগাথা আছে, সেটার অনেক পুরাণ মতামত রয়েছে, তো সব কিছু রয়েছে। তো আমরা যাই সেই জায়গাটাতে গিয়ে আপনাদেরকে পুরোটা দেখাবো। কিন্তু একটা জিনিস যেটা আমার মাথার মধ্যে ঘুরছে, যে একজন পণ্ডিত ব্যক্তি আজ থেকে প্রায় চারশো থেকে পাঁচশো বছর আগে একজন পণ্ডিত ব্যক্তি যিনি গেছিলেন পুরীতে jagannath মন্দিরে দর্শন করতে, সেখান থেকে jagannath দেবকে কাঁধে করে একটা লাঠিতে করে নিয়ে এসেছেন একা এই chakdah তে। ভাবা যায়, ভাবতে পারেন? হ্যাঁ বন্ধুরা, আমরা এখন যাচ্ছি সেই chakdah র Jasra তে। তো বন্ধুরা, আমি আর আমার স্ত্রী বেরিয়ে পড়েছি আবারও। তো এখন আমরা chakdah থেকে টোটো করে নিয়েছি, chakdah স্টেশনে নেমেছি। chakdah স্টেশনে এখন বিকেল, পড়ন্ত বিকেলের রোদ, এখন প্রায় বাজে কটা, চারটে, চারটে বাজেনি এখনো, সাড়ে তিন, প্রায় চারটে বাজে। তো আমরা এখন যাচ্ছি সেই Jasra র উদ্দেশ্যে। পড়ন্ত বিকেলের রোদ পড়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো যাই দেখি, আশা করি মন্দিরটি খোলা পাবো। এটা মন্দির থেকেও বলা ভালো একটা ঐতিহাসিক স্থান, যে স্থানটা আজ থেকে প্রায় পাঁচশো বছরের পুরনো সেই স্থান। এবং এটা দর্শনে বলা হয় নাকি পুরীর জগন্নাথ দেবের দর্শন, এই দর্শনে আপনি পুরীর জগন্নাথ দেবের যে পুণ্য লাভ হতে পারে, এই দর্শন, এই মন্দিরের দর্শনে সেই পুণ্যই লাভ হতে পারে। এটি আছে chakdah র Jasra তে। তো আমরা এখন যাচ্ছি টোটো করে। আমাদের টোটো এগিয়ে যাচ্ছে, বাইরে ঠান্ডা হাওয়া, ডিসেম্বর মাস, chakdah র অঞ্চল পেরিয়ে আমরা যাচ্ছি Jasra র উদ্দেশ্যে। সাথে আপনাদেরকে chakdah র এলাকাটা একটু দেখিয়ে দিচ্ছি।
মানদা বিদ্যা মন্দির। আমরা চলেছি Jasra র উদ্দেশ্যে। মানদা বিদ্যা মন্দিরের এখান থেকে ঘুরে যাচ্ছে রাস্তা, সেই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। সামনেই গ্রহরাজ শনি মন্দিরের মন্দির রয়েছে, শনি মন্দির রয়েছে, তার পাশ দিয়ে আমরা যাচ্ছি। এলাকা গ্রাম্য, ডিসেম্বর মাস বলে হাওয়া খুব ঠান্ডা। তো বন্ধুরা, আমরা এসে গেছি সেই জায়গাতে যে জায়গার পণ্ডিত এককালে এইখানেই পুরী থেকে শ্রী জগন্নাথের মূর্তি এখানে এনে প্রতিষ্ঠা করেছিলেন। সেই জায়গাতে আমরা এখন চলে এসেছি। এটা হচ্ছে Chakdah র Jasra তে Chakdah র jagannath মন্দির। এই যে বন্ধুরা, এই সেই মন্দির। আজকে দু হাজার পঁচিশে আমরা এসেছি, ডিসেম্বর মাস। তো এই সেই মন্দির দেখুন বন্ধুরা, অপূর্ব কাজ মন্দিরের। মন্দিরটি কিন্তু সামনের তোরণ গেটটি ভালোই বড়, অনেক বড়। দুপাশে সিংহ রয়েছে, ওপরে লেখা শ্রী চৈতন্য গৌড়ীয় মঠ Jasra শ্রী শ্রী jagannath মন্দির Chakdah শ্রীল জগদীশ পণ্ডিতের শ্রীপাঠ। এটি এই জগদীশ পণ্ডিতই হচ্ছেন সেই ব্যক্তি যিনি পুরী থেকে jagannath জীবের মূর্তি এখানে এনে স্থাপন করেন। তবে আরও একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট রয়েছে যেটা আমরা ভেতরে গিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। চলুন মন্দিরটা ঘুরে দেখি আমরা। ঢুকতেই এখানে একটি বিরাট বড় নিম গাছ রয়েছে। এই নিম গাছটি দেখেই বোঝা যাচ্ছে এটি প্রচুর পুরনো, অনেক পুরনো হবে। এবং তার পাশ দিয়ে এই যে জায়গা রয়েছে, যেটা শ্রী শ্রী jagannath মন্দির লেখা রয়েছে, jagannath জিউ মন্দির, জগদীশ পণ্ডিতের শ্রীপাঠ এটি। এখান দিয়ে আমরা ভেতরে প্রবেশ করছি। এখানে সবাই জুতো খুলছে, তো আমরাও জুতো খুলে নিলাম। এখানে জুতা রাখার স্থান লেখা রয়েছে, জুতা রাখার স্থান ওইখানে খোল, এখানে লেখা রয়েছে জুতা রাখার স্থান। আমরাও জুতো খুলে রাখলাম। জানি না, এটি একটি বেল গাছ, আমার যত হ্যাঁ বেল ধরে রয়েছে, এটি একটি বেল গাছ। এখানে একটি কাঁঠাল গাছ রয়েছে। আর এই হচ্ছে মূল মন্দির। মন্দিরটি পাঁচ খিলান বিশিষ্ট, পাঁচটি থাম রয়েছে, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি থাম রয়েছে। আর তার উপরে দেখতে পাচ্ছি আমি এর ওপরে চোখের সামনে আসছে তিনটি, আর পেছনে হয়তো আরও দুটি রয়েছে, পাঁচটি গম্বুজ রয়েছে, পাঁচটি চূড়ো। তো এইটি হচ্ছে শ্রী jagannath পণ্ডিতের শ্রীপাঠ। অনেক বড় জায়গা, অনেক বড় চত্বর। এখানে ভোগ খাওয়ারও বন্দোবস্ত রয়েছে। এটি jagannath মন্দিরের শ্রীপাঠ, পাশে বাড়ি রয়েছে। বন্ধুরা, আপনারা যারা এখানে এসে ভোগ সংগ্রহ করতে চান তো তারা এই নম্বরে যোগাযোগ করে নিতে পারেন। এখানে লেখা রয়েছে, এই দেখুন, শ্রী শ্রী jagannath মন্দির। মন্দিরে প্রসাদ পাওয়ার জন্য ইচ্ছুক ভক্তগণ এই নম্বরে যোগাযোগ করতে পারেন, nine six four one five zero two seven eight five এই নম্বরে। বন্ধুরা, এই অফিস রুম নাম্বার ওয়ানের সামনেই রয়েছে একটি কুয়ো, যে কুয়োর জল এককালে নাকি দুধে পরিণত হয়েছিল। এই সেই কুয়ো, এটি বাঁধানো রয়েছে পুরোপুরি এবং এটি ঢাকা দেওয়া রয়েছে। তো এই কুয়োর জলই এককালে দুধে পরিণত হয়েছিল। মন্দিরের ভেতরে আমরা ঢুকছি, আমরা এখন মন্দিরের মধ্যে ঢুকছি। অপূর্ব একটি স্মেল রয়েছে এখানে, একটি গন্ধ, সুন্দর একটি আতর গন্ধ রয়েছে। এখানে শ্রী গরুড়ের মূর্তি রয়েছে। দেখুন বন্ধুরা, এখানে রঘুনাথ বেশ, অবকাশ বেশ, সমস্ত রকম বেশে জগন্নাথের সমস্ত কিরম কিরম দেখতে হয় তাদের বেশগুলো, বামন বেশ, সব রকম বেশের, শ্রাদ্ধ বেশ, বড়সিংহার বেশ, সব রকম বেশের লেখা রয়েছে। কত রকম বেশে জগন্নাথের মূর্তি, jagannath বলরাম সুভদ্রার সব রকম বেশের এখানে ছবি দেওয়া রয়েছে। সৃষ্টিলীলা লেখা রয়েছে, সৃষ্টিলীলা এটি মন্দির, মন্দিরের চত্বর। এইটি হচ্ছে মূল মন্দির, মন্দিরের দরজা, ভেতরে পুজো চলছে। মন্দির, চৈতন্য গৌড়ীয় মঠ প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা ও বিষ্ণুপাদ শ্রীমদ্ ভক্তি দ্বৈত মাধব গোস্বামী মহারাজের ভজন কুটির এটি। এইখানে বসেই ভজনা করতেন উনি। এটি তার ভজন কুটির। চলো ঘুরে আসি। এই হচ্ছে মন্দির, খুবই শান্ত, খুবই নিরিবিলি মন্দির চত্বর। এই আম গাছটি হয়তো সেই আম গাছ যাতে আজও দুরকম ফল ফলে, দুরকম ধরনের ফল হয় এই আম গাছটি। সেই আম গাছটি এখানে শেড করে দেওয়া হয়েছে। হতে পারে এই আম গাছটা হয়তো সেই আম গাছ, দেখে মনেই হচ্ছে বহু পুরনো আম গাছটি। এই বিগ্রহটিকে শ্রী জগদীশ পণ্ডিত একা পুরী থেকে নিয়ে এসেছিলেন এখানে। যে লাঠিটি করে নিয়ে এসেছিলেন সেই লাঠিটিও এর মধ্যে সংরক্ষিত আছে, দেখার চেষ্টা করছি।
আমাদের সাইডটা পরে
ওই যে পাশে সেই লাঠিটি রাখা রয়েছে, ওই লাঠিটা সেই লাঠিটা লাঠিটি রাখা রয়েছে।
এই দে মানে বলছিলাম না লাঠি এদিক দিয়ে দেখা, এই যে ওই যে এই সাইডে কাঁচের মধ্যে আছে, ওই যে ওই ওই লাঠি করে নিয়ে এসেছিল
ওই লাঠি, এই যে সাইডে যে লাঠিটা রাখা রয়েছে কাচের ঘর, ওই লাঠিটি ওই লাঠিটি করেই নিয়ে এসেছিলেন উনি পুরী থেকে।
জগন্নাথকে।
লীলা পরম্পার, তারই সবকিছু, তারই লীলা।
এত বড় ভালোটা হয়ে এসছে।
জয় jagannath, জয় jagannath, জয় jagannath.
দুটো নারায়ণ ছিল না, দুটো নারায়ণ দিয়ে গেছে কি আবার এই দেখো
অপূর্ব লাগছে বন্ধুরা,
লাঠি। হুম,
ও কাঁচের ভেতরে একটা বড় দেখছো না সাদা ধরনের, ওই ওই লাঠি করে নিয়ে এসেছিল জগন্নাথ।
অপূর্ব লাগছে বন্ধুরা। এই মূর্তিটিকেই উনি এনেছিলেন,
হুম, ছোট ছোট।
অপূর্ব।
পোটলা করে পিঠে করে সেটা
হুম, আর এখানে সামনে গেলে গঙ্গা
তো বন্ধুরা, এই হচ্ছে সেই জগদীশ পণ্ডিতের শ্রীপাঠ, যেখানে তিনি আজ থেকে প্রায় পাঁচশো বছর আগে একটি লাঠিতে করে মাত্র পুরী থেকে নিয়ে এসেছিলেন এই jagannath কে। এই jagannath কিন্তু এখানে একা, এখানে বলরাম সুভদ্রা নেই, তিনি এখানে একাই বিরাজ করছেন। তিনি যখন পুরীতে গেছিলেন নিত্যানন্দের আদেশে, সেখানে তিনি jagannath এর প্রভুর কাছ থেকে তিনি আদেশ পেয়েছিলেন যে তাকে নিয়ে আসা হোক তার সাথে, এবং সেখানে পুরীর রাজাও সেখানে আদেশ পেয়েছিল, স্বপ্নাদেশ পেয়েছিলেন। তো তিনি jagannath জগদীশ পণ্ডিতকে সেই ওখানে যখন নবকলেবর হয় পুরীতে, তখন পুরনো যে মূর্তিটি থাকে সেই মূর্তিটি জগদীশ পণ্ডিতকে তিনি দেন। কিন্তু জগদীশ পণ্ডিত নিজে একা একটিমাত্র লাঠিতে করে সেটাকে নিয়ে আসে, সেটা পুরো পালকের মতন হালকা হয়ে যায়। তো তিনি এতটা পথ তিনি একা এসেছিলেন এবং এখানেই তিনি রেখে তার যে নিত্যনৈমিত্তিকার কাজ, সেই কাজগুলো যখন তিনি করতেই যান, তখন এই মূর্তি এখানে প্রতিষ্ঠিত হয় এবং তিনি আর এখান থেকে সেই মূর্তিকে নিয়ে যাননি, বরং এখানেই প্রতিষ্ঠা করে দেন, যার ফলেই আজকে আমরা chakdah য় বসে পুরীর পুণ্যলাভ করতে পারছি। এই হচ্ছে সেই মূর্তি যেটা আপনারা সামনে দেখছেন, এইটি হচ্ছে সেই মূর্তি, এইটি হচ্ছে সেই মূর্তি যে মূর্তিটি তিনি নিয়ে আসেন। আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি জিনিস মূর্তিটি ভালো করে। এই যে সেই মূর্তি, অপূর্ব সুন্দর, অপূর্ব শান্তি। মূর্তিটিকে দেখলেই অপূর্ব এক শান্তি আমাদের মধ্যে চলে আসে। তো এই হচ্ছে সেই মন্দির, শ্রী শ্রী jagannath দেব, শ্রী শ্রী গৌর গোপাল, শ্রী রাধাবল্লভ, শ্রীকৃষ্ণ বলদেব জিউ, তার পাশে তারা রয়েছেন, অধিষ্ঠান করছেন। তো তার সাথেই মন্দিরটি রয়েছে। মন্দিরটি একটু আমি পরিক্রমা করে নিচ্ছি আরও একবার আপনাদেরকে দেখানোর জন্য। এদিকে রয়েছে ভজন কুটির, এইটি হচ্ছে ভজন কুটির, ভজন কুটির, এটি হচ্ছে ভজন কুটির। চলুন আরও একবার আমি পরিক্রমা করে নিই মন্দিরটা।
তো ভাবা যায় বন্ধুরা, Chakdah তে রয়েছে এই পুরীর জগন্নাথ দেব, আমাদের Chakdah তে রয়েছে। তো আপনারা যদি আসতে চান এই Chakdah র এই মন্দিরে, যেটা Jasra তে অবস্থিত, এই মন্দিরে আসতে গেলে আপনাদেরকে chakdah স্টেশনে নেমে সেখান থেকে অটো টোটো করে আপনাদেরকে এই Jasra তে আসতে হবে। তবে একটা জিনিস কি বন্ধুরা, এই মন্দিরে আসার পরে এখানে কমিউনিকেশনের একটু প্রবলেম রয়েছে। তো Jasra তে আপনারা যদি আসেন টোটো অটো বুক করে আসবেন, নাহলে এখান থেকে ফেরবার জন্যে টোটো বা অটো পাওয়াটা একটু অসুবিধাজনক। তাই আপনারা যখনই আসবেন টোটো অটো বুক করে আসতে পারেন, অথবা এখানে না হলে সমস্যায় পড়তে হতে হবে। তো চলুন আর একটু ভালো করে দেখে নিই আমরা মন্দিরটা। মন্দিরের বাম পাশে রয়েছে সেই jagannath দেবের স্নানের জায়গাটি, তো আমরা সেখানটাতে যাচ্ছি।
না না না,
মন্দিরের বাম পাশে রয়েছে বাম পাশে রয়েছে jagannath দেবের সেই স্নানের জায়গাটি, স্নান মঞ্চ যেটা কি বলা যেতে পারে। তো সেই জায়গাটাতে আমরা যাচ্ছি। এই জায়গাটা গেট দিয়ে পুরো ঘেরা রয়েছে, জায়গাটা গেট দিয়ে ঘেরা রয়েছে, এখানে যাওয়া যাবে না, পুরোটাই আটকানো। এই যে বন্ধুরা সেই স্নানের জায়গাটি, এর খুব পাশ দিয়েই এককালে গঙ্গা বয়ে যেত, কিন্তু এখন গঙ্গা এখান থেকে অনেকটা দূরে সরে গেছে। তো এই সেই জায়গা, এই জায়গাটি কিন্তু এই মন্দিরের একদম বাম পাশেই রয়েছে। আপনারা এই জায়গাটিও দেখে যাবেন। এই জায়গাটিতে এখানে এখন তালা দেওয়া রয়েছে। আমরা আবার ফেরার উদ্দেশ্যে রওনা দিলাম বন্ধুরা। আমরা আবার ফিরছি ভ্যানে করে। তো অপূর্ব অভিজ্ঞতা, হ্যাঁ অনেকদিন পর ভ্যান চড়ছি আমরা।
অনেকদিন পর ভ্যান চড়ছি।
আর এই ভ্যান মোটর ভ্যান হু হু করে দৌড়চ্ছে পেছন দিকে, ঠিক আছে। যাই হোক আমরা।